সাহাবারা চলে যেতেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী ওয়াস্তুনে হান্নানা গাছটায় বাপজি পিঠ লাগিয়ে দাঁড়িয়ে সাহাবাদেরকে বলতেন, যা তোমরা বাড়ি চলে যাও, অনেকক্ষণ থেকে তোমরা আমার বক্তব্য শুনছিলাও। সাহাবারা মসজিদে নববী থেকে বেরিয়ে যেতেন। ও বাপজি ভাইরা, সামনের দিকে পা ফেলতেন আর পেছন দিকে ঘুরে ঘুরে আল্লাহর নবীজির দিকে তাকাতেন। আমার নবী বলতেন, সাহাবা, আমি তোমাদেরকে বাড়ি যেতে বলেছি, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখলাম তোমরা সামনের দিকে পা ফেলছো আর পেছন দিকে ঘুরে ঘুরে কেন আমার দিকে তাকাচ্ছ? সাহাবারা নবীজির কাছে বাপজি হাওমা করে কেঁদে কেঁদে বলতেন, নবী গো, আপনার কাছ থেকে আমাদের যেতে মন চাই না। ওগো নবী, আপনি আমাদেরকে যেতে বলেছেন, নবী আপনার কথা যদি না শুনে রসুল আমাদের বেয়াদবি হবে। নবী গো, বড্ড কষ্ট হয় আপনার দরবার থেকে বাড়ি যেতে। আল্লাহর নবী ওই উস্তুনে হান্নাও খেজুর গাছটায় বাপজি ঘন্টার পর ঘন্টা আলোচনা করতেন। দরদি নবী একদিন অনেকক্ষণ ধরে বাপজি বয়ান করেছিলেন। আপনারা যেমন আমার সামনে বসাও, আল্লাহর নবীজির মসজিদ নববীর ভিতরে বাপজি সাহাবারা বসা আছে। আল্লাহর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার খাজুর গাছে বাপজি পিঠ লাগিয়ে আলোচনা করেছিলেন। সাহাবারা সবাই নবীজির চেহারার দিকে বাপজি চেয়ে আছেন। সাহাবারা জানতেন নবীর চেহারার দিকে ইমানে হালাতে মহাব্বতে তাকালে আল্লাহ রাজি হয়ে আমার সাহাবারা ভাবতেন নবীজির চেহারার দিকে তাকালে আমার আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। এত মহাব্বতে নজরে বাপজি রসুলের দিকে দেখতেন। আল্লাহর নবীজি আলোচনা করতে করতে বাবা নবীজির পা মুবারক খানা বাপজি ব্যথা হয়ে গিয়েছে। এক জায়গায় বাপজি দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে দেখবেন অনেক মানুষ কলকাতা বাপজি আমরা বহরমপুর লালবাগ থেকে যাই, অনেক সময় বাপজি চালু ট্রেনে বাপজি উঠতে গিয়ে বাবা সিট পাওয়া যায় না। গোটা কলকাতা মানুষের এত গ্যাদারিং বাপজি কামারায় বাপজি এদিক ওদিক নড়ানড়ি সমস্যা হয়ে যায়। একভাবে গোটা রাস্তা বাপজি যখন শিয়ালদাতে নামে দেখতে পাওয়া যায় পায়ের জুতোগুলো বাপজি টাইট হয়ে যায়, যায় না? 3-4 ঘন্টা দাঁড়িয়ে গেলে। আল্লাহ রসুলের সাহাবারা সকলে বলে নবীর চেহারার দিকে চেয়ে চেয়ে দেখছিলাম। দরদ নবী আলোচনা করতে করতে দেখলাম নবীর পাখানা ডান পাটা বাপকে যখন ব্যথা করে, নবী বাম পায়ে ভর দিয়ে ডান পাটা একটু উঁচু করে ধরলেন। আল্লাহর নবীর অনেকগুলো সাহাবার মধ্যে থেকে সবচেয়ে বাপজি দামি সাহাবা, বিশিষ্ট সাহাবা হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম তার পাওয়া যায়। ওই সাহাবা উনি লক্ষ্য করে দেখলেন নবী আমার ডান পাটা একটু উঁচু দিকে উঁচু করে ধরলেন, বাম পায়ে বাপজি নবীজি ভর দিয়ে অনেকক্ষণ ধরে আলোচনা করার পর নবী আবার বাম পাটা বাপজি উঁচু করে ধরলেন, ডান পাটা চাপ দিয়ে দিলেন। আল্লাহর নবীজির সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার নবীর পায়ের দিকে বাপজি তাকে থেকে দেখছিলেন। সাহাবার চোখে বাপজি পানি চলে আসলো। সাহাবা বুঝতে পেরেছে নবী আমার কষ্ট পাচ্ছে। নবী দাঁড়িয়ে থাকতে গিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে গিয়ে নবীর পা বুঝে ব্যথা হয়ে গিয়েছে। আল্লাহর নবী মজলিসে দোয়া করে দিলেন। সাহাবারা বাপ যে সকলে বাড়ি চলে গেলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুজা বাড়িতে গিয়ে তার অর্ধাঙ্গিনী বিবি, কেতাবের নাম পাওয়া যায়, তার বিবির নাম ছিল হযরতে আয়েশা। ও বাপজি ভাইরাও, আমরা সকলে জানি বিশ্ব নবীজির 11টা বিবি ছিল, তার মধ্যে থেকে একজন বিবির নাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সারা পৃথিবীর বাপজি মানুষের উম্মুল মুমিনিন, সারা পৃথিবীর মানুষের বাপজি নবীর স্ত্রীগণরা বাপজি মা হয়। হযরত আয়েশা আল্লাহর নবীর স্ত্রী আয়েশা নয়, ওই আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপজি আলাদা তার বিবি, তার নাম ছিল আয়েশা। আয়েশাকে ডাক দিয়ে বলে, বিবি রে আয়েশা। আয়েশা কাছে এসে বলে, স্বামী কেন আপনি আমাকে ডাক দিলেন বলার? বলে, বিবি রে, আল্লাহর নবীজিকে আজকে দেখলাম মসজিদ নববীর ভেতরে নবী কয়েক ঘন্টা আলোচনা করেছিলেন, আল্লাহর রাসূল বসার কোনো জায়গা নাই। নবী দাঁড়িয়ে কথা বলতে গিয়ে নবী কষ্ট পায়। ওরে আমার আয়েশা, আল্লাহর নবীর জন্য বসার কোনো জিনিস করা যায় কিনা একটু যুক্তি পরামর্শ দাও। আনাসের বিবি ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী চিন্তা করবেন না, যান আপনি জঙ্গল থেকে আপনি গাছ কেটে নিয়ে তক্তা ছিনাই করে নিয়ে আসুন, গাছ ফেড়ে নিয়ে আসুন। গাছ বাবজি ফেড়ে তক্তা বের করা হলো। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্ধাঙ্গিনী বিবি বাবজি যেই মোতাবিক বাবজি সাজেশন দিল, বলে এভাবে এভাবে তিনটা ধাপি বিশিষ্ট আপনি একটা সিস্টেম করুন বসার জায়গা। আল্লাহ রসুলের বাপজি আপনার সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বাবা বলে বলে বাপজি মিম্বার তৈরি করে দিলেন।
উনি নাম মিম্বার জানেন না। আল্লাহ রসুলের বাপজি সাহাবা আগামী সপ্তাহের দিকে লক্ষ্য করুন, জুম্মার দিন যেদিন হবে সেই দিন আমি এই জিনিসটা নিয়ে যাব। আল্লাহ রসুলের বাপজি মসজিদে নববীর দরবারে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাবা মিম্বারটা মাথায় করে নিয়ে হাঁটতে শুরু করে দিলেন। মদিনার মানুষের সাহাবারা বাপজি বলেন, ভাই এ কেন করেছে? বলে নবীজির জন্য নিয়ে যাচ্ছি ভাই। আল্লাহর নবী বসে বক্তব্য দিবেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুর গাছটার কাছে দিলেন না, ডান সাইডে দিলেন না। আল্লাহ রাসূলের সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা মেহরাবের কাছে যাওয়ার পর আনাস বিন মালিকের ডান সাইডে রেখে দিলেন। ও বাপজি ভাইরা, দেখবেন মেহরাব ইমাম সাহেবের বাপজি বাম পাশে নয়, বাম পাশে হয়, ডান পাশে রেখে দিলেন। আল্লাহ রসুল বাপজি হুজরাখানা থেকে বেরিয়ে এসে বললেন, ওগো সাহাবায়ে কেরাম, এটা কে নিয়ে আসলো? আনাস বিন মালিক হাত জোড় করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা বি উম্মি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, যে বেয়াদবি হলে মাফ করবেন, আপনার সাহাবা আমি আনাস এটা দিলাম, আপনি বসে বক্তব্য দিবেন, দাঁড়াতে যখন পারবেন না। আল্লাহ রাসূল বললেন, বসার জন্য নিয়ে এসেছে? বলে হ্যাঁ। দরুদ নবী বাপজি মিম্বারে বসে আল্লাহর নবী যে বাপজি প্রথমকার একবার প্রথম নাম্বার ধাপিত নবী বসে পড়লেন। বসার পর আল্লাহর নবীজি বসে চারিদিকে নবী দেখলেন। দেখার পর আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দিকে চেয়ে আছেন, দেখে নবী যে অসন্তুষ্ট হলো না কেউ, নবী আমার ব্যবহারে খুশি হয়েছে কিনা একটু তাকে দেখে দেখে আনাস বিন মালিক তাকাচ্ছেন। বিশ্ব নবী বাপজি আনাস বিন মালিকের দিকে তাকিয়ে নবী আমার মিম্বারে বসে বসে আল্লাহর নবী মুচকে মুচকে হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বাপজির সামনে বসা ছিলেন। আল্লাহ রাসূলের চেহারার দিকে তাকিয়ে দেখছেন নবীজি হাসতেছে, আনাস বিন মালিকের দিকে তাকিয়ে। হযরতে আবু বকর নবীর তাকানোর দিকে তাকালেন, দেখি নবী কোন দিকে তাকায়, কার দিকে তাকায়। দেখলেন আনাস বিন মালিকের দিকে নবী তাকে দেখে হাসতেছে। হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, আনাস, বড় তুমি ভাগ্যবান, কারণ তোমার ব্যবহারে রাসূলুল্লাহ খুশি হয়ে গিয়েছে। আমার আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দেন, আমার জান্নাত পেতে হলে, আমার সান্নিধ্য লাভ করতে হলে ও নবী আপনি বলে দেন, আপনার জন্য ইত্তেবা অনুসরণ করে যেন চলে। ও নবী আপনি যদি খুশি হয়ে যান, আপনাকে যারা ভালোবাসবে আমি আল্লাহ আমি তাদেরকেও ভালোবাসবো। শুধু ভালোবাসবো তা নয়, তাদের জীবনের সব গুনাহগুলো আমি মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরাও, আল্লাহ রাসূল হাসতে হাসতে বাপজি কিছুক্ষণ পর নবীজি বক্তব্য শুরু করে দিলেন। সাহাবারা সকলে বাপজি নবীজির কথাগুলো শুনতেছিল। হঠাৎ করে বাপজি দেখলেন ওই মসজিদে নববীর ভিতর থেকে একটা ছোট্ট বাচ্চা ছেলের বাপজি কান্নার আওয়াজ বেরিয়ে আসলো। আল্লাহ রাসূল বলেন, ওগো সাহাবায়ে কেরাম, বলো কার বাচ্চা কান্না করে, কি বাচ্চা নিয়ে এসেছে? বললা বাচ্চাটাকে একটু কান্না থামিয়ে দাও। সাহাবারা ডান দিকে বাম দিকে চারিদিকে তাকাতে গিয়ে করে দেখে বললেন, ওগো আল্লাহর নবী, যে চারিদিকে তাকে দেখলাম একটা মানুষও আপনার সাহাবারাও কোনো বাচ্চা নিয়ে আসে নাই। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী এই বাচ্চা ছেলের কান্নার আওয়াজ ওই খেজুর গাছের ভেতর থেকে বেরিয়ে আসছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবারা বলে, আমরা তাকিয়ে দেখলাম, নবীজি তাকালেন, দেখলেন গাছটার গোটা বডি দিয়ে বাপজি পানি ঝরছে। কলা গাছে যেমন ঠোকা মারলে পানি বের হয়, ওই খেজুর গাছটার ভিতর থেকে কান্নার আওয়াজ। সাহাবারা বললেন, আমরা নিজ কানে শুনছিলাম ওই খেজুর গাছটার কান্না। আমার বিশ্ব নবীজি নামার পরে ওই গাছটায় হাত দিলে, সাথে হাতে গাছের কান্না বন্ধ হয়ে গেল। নবী বললেন, এই উস্তুনে হান্না, এই গাছ তুই কাঁদছিস কেন? খেজুর গাছটা বিশ্ব নবীর সাথে কথা বলতে লাগলেন। বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাওয়া যায় 1,24,000 নবী রাসূল। অনেকে বাপজি শুনতে পায়, আপনারা শুনেছেন, মতান্তরে 2,24,000 নবী রাসূল বলেন। মিশকাত শরীফে 1,24,000 পাওয়া যায়। আর অন্যান্য কেতাবে বাপজি মতান্তরেও কথাটা এসেছে। যদি 1,24,000টাই যদি বলি, এগুলো তো কম নবী নয়। সমস্ত নবীর মধ্যে থেকে বিশ্ব নবী বলে গোটা পৃথিবীতে মাত্র দুটো নবী রসুল, তারা সারা পৃথিবীর মাখলুকাতের কথা বলতে পারতেন এবং সব মাখলুকাতের কথা তারা বুঝতে পারতেন। এক নম্বর নবী দুনিয়াতে আসার সিরিয়াল অনুযায়ী হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাম, উনি সারা পৃথিবীর মাখলুকাতের কথা বুঝতে পারতেন। ওনার জীবনী যারা শুনেছে দেখবেন জীবনীতে পাওয়া যায় সুলাইমান নবী আলাইহিস সালাম, সুলাইমান উনি একটা পিপিলিকার সাথে কথা বলেছিলেন, যাকে আমরা পিঁপড়া বলি। এই সুলাইমান নবী আলাইহিস সালাম জিনের সাথে, বাঘের সাথে, মাছির সঙ্গে, বাতাসের সঙ্গে, গোটা পৃথিবীর মাখলুকাত যা আছে সবারই সাথে কথা বলতে এবং তাদের কথা তিনি বুঝতে পারতেন। দুই নাম্বার নবী সিরিয়াল অনুযায়ী আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই নবী বাঘের সাথে কথা বলেছেন, উটের সঙ্গে কথা বলেছেন। রহমতের নবী পৃথিবীর অনেক কিছুর সাথে কথা বলেছে। আল্লাহ রসুল গাছকে বলেন, গাছ কাঁদছিস কেন তুই? বলে, নবী গো, আপনার রহমতের বডি থেকে আমাকে আজকে আলাদা করে দিয়েছে, আমাকে বঞ্চিত করে দিয়েছে। এতদিন আপনার রহমতের বডিটা আপনি আমার শরীরে ঠেকে আপনি বক্তব্য দিতে। আল্লাহর নবী বলেন, গাছ কাঁদিস না, তুই আমাকে এত ভালোবাসিস? বলে, নবী আপনাকে বড্ড ভালোবাসি, আপনি সারা পৃথিবীর আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ আপনি মাখলুক। ওগো নবী, আমি আপনাকে খুব ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, গাছ মহাব্বত যখন করিস আর কাঁদিস না। আমার সাহাবা ওই মিম্বার বানিয়েছে, আমি তাতে আজ থেকে বক্তব্য দিব। ওরে গাছ, আমি পয়গম্বর, আমি কথা দিচ্ছি কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে জান্নাত দেয়, সেই জান্নাতটা আমি থাকবো, সেই জান্নাতে খাজুর গাছ তুইও থাকবি। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সব খাজুর গাছ জান্নাতে যাবে না বা। হাদিসে পাওয়া যায় এই মানুষ আর জিন, এই দুটো বাপজি মাখলুকাত তারা জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। মানুষ আর জিন, হাদিসে পাওয়া যায় মানুষ যারা জান্নাতি হবে তারা জান্নাতে কোটি কোটি বছর ধরে যার সীমা বাধা নাই, তারা থাকবে জান্নাতে। আর যারা জাহান্নামী মানুষ হবে বাপজি, তারাও জাহান্নামে থাকবে। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ।
নাম খাদিজা, পড়াশোনা করে ফুল পুলিশ করে পড়াশোনা করে আমার বোনটাকে দোয়া করে।
যা দোয়া করুন, আল্লাহ তোমার বোনকে উচ্চ শিক্ষায় শিক্ষিতা দান করুন, আর বলুন আল্লাহ বাবা। যাক ভাই, দিয়েছে যখন মাদ্রাসায়, এখানে মানুষ দেওয়ার জন্য এসেছে ইনশাল্লাহ। তো যাই হোক, আমার পরে হয়তো আদায়কের বক্তা আসবে, তাদের হাতে দিবেন। যেসব বাপজি ভাইরা এসেছেন, বিশেষ কারণ ছাড়া এই মজলিস থেকে বেরোবেন না। যদি কারো প্রয়োজন হয় যাওয়ার, তাহলে বাপজি খালি হাতে যাবেন না, কিছু দিয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাই আমি বলছিলাম, এই মানুষরা তারা জান্নাত জাহান্নামে থাকবে। যারা জাহান্নামী তারা জাহান্নামে থাকবে, জান্নাতি তারা জান্নাতে থাকবে। কিন্তু জিনের ব্যাপারে হাদিসে পাওয়া যায় জিনও জান্নাতে থাকবে, এবং জিন যারা খারাপ জিন তারাও মানুষের মতো জাহান্নামে যাবে। কিন্তু খারাপ জিনরা জাহান্নামে গিয়ে জাহান্নামেই তাদের শাস্তি দেওয়া হবে। এখানে একজন আসে, এই জায়গাতে ধরেন, মা বোনেরা আসলে একটু সাইড থেকে একটু দাঁড়িয়ে ডাকবেন, কাউকে ইশারা করবে, এই স্টেজ থেকে মৌলানা কেউ হয়তো গিয়ে নিয়ে আসবে। এভাবে সামনে আসা এটা ঠিক নয়। তো যাই হোক, আমি বলছিলাম যে হযরতে বাপজি বিশ্বনবী বলে যে জিনেরা যারা জান্নাতি জিন হবে তারা জান্নাতে যাবে, কিন্তু বিশ্বনবী বলে জান্নাতে নিয়ে গিয়ে তাদেরকে জান্নাত ঘুরে নিয়ে জান্নাতের মাটি করে দেওয়া হবে। জিন জান্নাতি জিনদেরকে আর জান্নাতে অস্তিত্ব তাদের রাখা হবে না। কিন্তু নবী বলেন এই মানুষ বাদ দিয়েও জীবজন্তু পশু পাখির মধ্যে থেকে বাপজি হাদিসে পাওয়া যায়। একটি কেতাব হায়াতুল হাইওয়ান আল্লামা কামালউদ্দিন দাবিরি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, তাতে লিখেছেন 14টা জীবজন্তু পশু পাখির মধ্যে বাপজি 14টা জিনিস তাদেরকে জান্নাতে দেওয়া হবে। এই যে গাছের মধ্যে বাপজি খেজুর গাছটা শুধু একটাই মসজিদে নববী। 2 নাম্বার, গোটা পৃথিবীর মধ্যে বাপজি একটা কুকুরকে জান্নাতে দেওয়া হবে। জানা আছে আপনাদের? একটা কুকুর, যে কুকুরটা নাম তফসিরে মারিফুল কোরআনে এসেছে কিতমির, কুকুরটার নাম। ওই কুকুরটা আসহাবে কাহাফের যে ঘটনা আপনারা শুনেছেন অনেকে, ওই আসহাবে কাহাফ ওই 7 জন বলেন আর 14 জন বলেন আর 18 জন বলেন, ওরা এক ঘুমে 309 বছর বাপজি কুকুর সহ পার করে দিয়েছিল। ওদের সাথে কুকুরটাও ছিল। ওই আসহাবে কাহাফ ওরা তো জান্নাতে হবি, ওদেরকে ভালোবাসার কারণে আল্লাহ রাজি হয়ে ওদের সাথে যে কুকুর ছিল কুকুরটাও বাপজি জান্নাতে যাবে।
দুটো উটনি যাবে জান্নাতে পৃথিবীর। হযরতে সালেহ আলাইহিস সালামের জামানায় যে পাহাড় থেকে বাপজি পাহাড় ফেটে যে একটা উট বেরিয়ে এসেছিল, ওই উটটা পেটে বাচ্চা নিয়ে এসেছিল, বাচ্চাটা জন্ম নিয়েছিল, সে মেয়া উটনি, তারা মা পিটিতে ওই উটনি তারাও যাবে জান্নাতে। এইভাবে বাপজি এক না দুই নয় 14টার কথা বলা হয়েছে। তা আমি বলছিলাম বাপজি, যেই কারণে কথাগুলো তুলে ধরলাম, আমার বিশ্ব নবী মিম্বারে বসে সাহাবাদের সামনে এইভাবে দুটো আঙুলকে জোড়া করলেন। সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে নবীজি বললেন, ওগো সাহাবারা, তোমরা আমার আঙুল দুটো দেখতে পাচ্ছ একসঙ্গে জোড়া লেগে আছে? বলে হ্যাঁ। আল্লাহর নবীজি বাম হাতে একটা আপনার কাঠের টুকরা হাতে নিয়ে নিলেন। নবী বলেন, সাহাবারা, এই কাঠের টুকরাটাকে দুই আঙুলের ফাঁকে রাখা যাবে কিনা বলো? এই কাঠের টুকরাটা রাখার মতো কি ফাঁকা আছে দুই আঙুলের ভেতরে? বলো হুজুর না। আল্লাহর নবী বলেন, সাহাবারা, দুই আঙুল যেমন দেখতে পাচ্ছ আঙুলে আঙুল লেগে আছে, বলো হুজুর হ্যাঁ। বিশ্ব নবী বলেন, কিয়ামতের ময়দানে একটা দল আমার সঙ্গে এই আঙুলের মতো একেবারে গা লাগিয়ে থাকবে আমার সঙ্গে। সাহাবারা বলছেন, হুজুর ওরা কারাও? নবীজি বললেন, যারা দুনিয়ার বুকে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়বে। বলুন সুবহানাল্লাহ। এ দুরূদ খুব মূল্যবান। এই জন্য বাপজি আমরা চলতে ফিরতে সব জায়গায় দুরূদ পড়বো, বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন দুরূদগুলো পড়বেন, দেখবেন কোন দুরূদটা শরীয়ত সম্মত কিনা। কোরআন হাদিসে যার অস্তিত্ব নাই, বহু জায়গায় এলাকায় বাপজি দুরূদ বলে চালিয়ে দিচ্ছে। আদৌ কথাটা যেটা পড়ছি আমরা অনেকেই, সেটা আরবি শব্দ নয়। আরবিতে আর ফার্সিতে বাপজি মিশাল দেওয়া মাল। আমরা অনেক সময় দুরূদ বলে চালিয়ে দিচ্ছি। বাপজি আশা করি অনেকে বুঝতে পারছি। এই জন্য বলবো বাপজি, যেই দুরূদ কোরআন সুন্নাত মোতাবেক হবে, শুধু যে দুরূদ ইব্রাহিমই যে আপনাকে পড়তে হবে তা নয়, অনেক দুরূদ আছে, এক আধ হাজার, 1000-এর বেশি আছে, আপনি পড়তে পারেন। বাপজি আমি আপনাদের সম্মুখে আলোচনা বাবজি শুরু হয়ে গিয়েছে। আমি বিশ্ব নবীজির কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য এসেছি। আমরা সকলেই জানি সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী এমন শিক্ষা দিয়ে গিয়েছেন সারা পৃথিবীর মানুষকে। নবী যেগুলো করেছে সেগুলো আমরা করলি সেগুলোকে নবীর সুন্নাত মানা বলা হয়। নবী করেছে আমরা করব না, তাহলে রসুলকে বাপজি মানা হবে? কথা বলে। নবীকে মৌখিক ভালোবাসা আলাদা জিনিস, যে আমরা নবীকে ভালোবাসি কিন্তু নবীর সুন্নাতের উপর আমল করি নাই, এ ভালোবাসা কিয়ামতের ময়দানে বেকার হয়ে যাবে। বিশ্ব নবী বলেন, মান আহাব্বা সুন্নাতি, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, তারা আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যারা আমার সুন্নাতকে ভালোবাসলো তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী এমন কোন কাজ, ভারী কাজ আমাদের উপর বাপজি চাপিয়ে দেয়নি। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি নাই, যারা পড়ি না তাদেরকে বাপজি পাঁচ ওয়াক্ত নামাজটা বিরাট ভারী মনে হয়। দেখে পুলিশকে দেখে একটা দোষী মানুষ চোর যতটা ভয় না করে তার চেয়ে ডবল ভয় করে বাপজি এই তাবলিগ জামাত, এই মৌলবি মোল্লাদেরকে দেখলে। ক্যারাম বোর্ড খেলছে কিছু যুবক ছেলে, গ্রামে তাবলিগ গিয়েছে, আসর নামাজের পর বাপজি তাবলিগের জামাত তসবি নিয়ে হাঁটছে রাস্তায়। আসরের পর তো ওই মানুষের দাঁড়ে দাঁড়ে যায় যে মাগরিবে নামাজ পড়তে ভাই চলো, যদি সময় না দিতে পারে তাহলে বলে ভাই এখন যেতে না পারলে আপনি মাগরিবে যাই। হঠাৎ করে একটা ছেলে বলছে, ভাই পালাও। বলে কি হলো? বলে ওই দেখ, এই যারা ক্যারাম বোর্ড খেলছিল তারা দেখছে পুলিশ আসছে নাকি, এই ক্যারাম বোর্ড খেলা বাদ দিয়ে তাকাচ্ছে যে ছেলেটা তো বলেছে আসছে, ওই দেখ পালা। গাড়ির তো শব্দও নাই, যাহাতে বাপজি একটু আড়াল থেকে যাহাতে তসবে হাতে পড়েছে তো নজর চোখে আর নাই, ক্যারাম বোর্ড ফেলে দিয়ে দৌড়ে দেবো দেখি ভয়, এটা নামাজ পড়ার জন্য বলবে। যারা পড়ি না তাদেরকে বাপজি আমাদের খুব ভারী মনে হয়, আর যারা নামাজ পড়ে তাদের ভারী মনে হয় না। আজকে বাপজি আপনাদের এই মসজিদে এশার নামাজ পড়লাম, একজন বাপজি নামাজ পড়েন, তাকে আমি চিনি না, কিন্তু এই বাপজি ছিলেন, উনি পড়াচ্ছিলেন, মানে তখন ছিল না নামাজে দেখলাম, এই জন্য বাপজি বুঝতে পারে, কিন্তু উনি নামাজ পড়ালেন। যারা পড়লেন আলেম ওলামা, উনি বয়স্ক মানুষ, ওনার উঠতে বসতে অসুবিধা হচ্ছিল, আপনারা বুঝতে পারছিলেন, কিন্তু তবু মধুর সুরে বাপজি তিনি নামাজ পড়ালেন। নামাজটা পড়ছিলাম, মনে হচ্ছে আল্লাহ মনে হয় আজকে নামাজ মনে হয় কবুল করে নেবে। এত মুরব্বী মানুষের পেছনে নামাজ পড়তে পেলাম। বাপজি, নামাজ এ ভারী জিনিস নয়, আমরা ভারী ভেবে নিয়েছি। আমার বিশ্বনবী এমন কোন কাজ করে নাই যেই কাজটা বিশ্বনবী না করে সাহাবাদের সামনে চাপিয়ে দিয়েছে। হাদিসে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা কাজ নিজে আমল করার পর বাপজি সাহাবাদের সামনে বলেছে এবং নবী সেটা বাস্তবে প্রমাণ করে দেখে দিয়েছে। আপনারা সকলেই জানেন জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবী, দরুদ নবী, রহমতের নবী। এদিকে দেন না মুফতি সাহেব, একটু আগে দিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি সালামের উত্তর দিলে বলেন, জিবরিল ভাই, কি ব্যাপার তুমি আমার কাছে? জিবরিল আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বললেন, ওগো নবী, আল্লাহ বলেছেন বান্দার সাথে কিছু আল্লাহর হক রয়েছে। এই যে আপনারা আমরা আছি এখানে সব, আমাদের সাথে আল্লাহর কিছু হক রয়েছে। বিশ্ব নবী বলেন, সেটা একটু বুঝিয়ে বলো। জিবরিল আলাইহিস সালাম বললেন, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এটা আল্লাহর সাথে বান্দার হক। রোজা করা, হজ ফরজ থাকলে হজ আদায় করা। হে নবী, একটা মানুষ পৃথিবীর মধ্যে সে জীবনে নামাজ পড়ে না, এক ওয়াক্ত পড়ে না, এরকম মানুষ আছে কি নাই? কথা বলে, দুনিয়াতে বহু আছে, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, সারা জীবন মদ খেয়েছে, এক কথায় শরিয়ত বিরোধী কাজ করেছে, সে মারা গিয়েছে। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বাবা ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ওরে আমার ফেরেশতা, দেখো আমার বান্দার তার জীবনে কোনো নেকি আজ পাওয়া যায় কিনা, তার আমলগুলো লক্ষ্য করে দেখো। ফেরেশতারা তার আমলগুলো বাপজি লক্ষ্য করে দেখবেন, তার পুরা জিন্দেগিতে একটাও বাপজি নেকি নাই, সব গুনাতে ভরপুর হয়ে আছে। ফেরেশতা বলেন, আল্লাহ, এর ভেতরে আমল নাকি ভালো না, সব গুনাতে ভরপুর হয়ে আছে আমল নামাও। আল্লাহ বলেন তাহলে কি করা লাগবে? বলে আপনার কথা অনুযায়ী জাহান্নামে দেওয়া লাগবে। আমার আল্লাহ ওই বান্দার দিকে বাপজি তাকানোর পর রহমতে বাপজি ডুব দিয়ে দেবেন। আমার আল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওরে ফেরেশতা, আমি আল্লাহ ওকে আমি মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। মাফ করে আমি জান্নাতে দিয়ে দিলাম। কিয়ামতবাসীরা তারা যদি সবাই আল্লাহর বিরুদ্ধে স্লোগান তোলে, যদি বলে আল্লাহ এই লোকটা জীবনে ভালো কাজ করে না, একে তুমি কেন জাহান্নাম থেকে জান্নাতে দিলে, একে জান্নাত থেকে তুলে জাহান্নামে দিয়ে দাও। আমার আল্লাহর বিরুদ্ধে যদি স্লোগান তুলে আমাদের লাভ হবে? কথা বলে। আল্লাহ যদি বলে এই বান্দা, আমি আল্লাহ আমি ইচ্ছা করে ওকে মাফ করে দিয়েছি, তোদের কিছু করার আছে? আমাদের আর কিছু করার থাকবে না বাপ। কিন্তু আপনাকে আমাকে যে মাফ করবে তার তো কোনো গ্যারান্টি নেই। এই জন্য বাপজি নামাজ ফরজ আইন পড়া লাগবি। জিবরিল বলে, নবী এগুলো হচ্ছে আল্লাহর হক, আল্লাহর হক পরিপূর্ণভাবে আদায় করে না যেতে পারলে আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারে। কিন্তু নবী গো, যদি বান্দার সাথে কোনো বান্দার হক আদায় করে না যেতে পারে, আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে মাফ করবে না।